ওখানে তো ওটা উল্টো উঠছে না, উল্টো উঠছে দেখো। শুভ সকাল বন্ধুরা, একদম নতুন জায়গা থেকে জীবনে first time Siliguri station, Siliguri station থেকে ভিডিওটি শুরু করছি। তো আমরা নামলাম এখন, এখন কটা বাজে?
চলে গেল চলে গেল চলে গেল।
তো আমরা নেমেছি সাতটা পঁয়তাল্লিশে। এখন এখান থেকে গাড়ি, গাড়িতে আমরা যাব গ্যাংটক। তো চলো সঙ্গে থাকো। তো দেখো শিলিগুড়ি জংশন, আর এইটাই আমরা এসেছিলাম কাঞ্চনকন্যা, কাঞ্চনকন্যা এক্সপ্রেস থেকে এখন শিলিগুড়ি জংশনে নেমেছি। আর আমাদের গাড়ি চলে এসছে, সে গাড়ি ওটাতে নেই, ওটা
খোলা সব রাস্তা নর্থ সিকিমে
ওই বাবারে, পিছনে লাফাবে বেশি। হ্যাঁ, রাস্তা ঠিক আছে এখন। পিছনে লাফাবে বেশি, তাই না?
শিলিগুড়ি থেকে আমাদের ফার্স্ট মর্নিং জার্নি শুরু।
এখন খোলা, দুদম্বা দুর্গা সব খোলা।
এখন বাজে সকাল
ওরে বাবা,
বৃষ্টি কমেছে?
আটটা ষোলো,
এই তো পরশুদিন একদিন পুরো বরফ।
আটটা ষোলো আমাদের এখন জার্নি শুরু হলো।
হ্যাঁ, টিভিতে তো দেখাচ্ছিল রাস্তা বন্ধ সব।
ধরো তো এই দুটো ধরো। বাপরে ধস নেমেছে। তো দেখো আমরা এখন এসে এখনও উপরে মানে Gangtok এ উঠতে এখনও দেড় দু ঘন্টা লাগবে। তো একটা হোটেলে দাঁড়িয়েছি, আর অবস্থা সবার খারাপ। অদ্রিজা বমি করেছে, আমার বমি হয়নি, কিন্তু আমার শরীর খারাপ লাগছে, মানে এরপরে জার্নিটুকু কী করে করবো সেটাই ভাবছি। সবাই ফ্রেশ হয়ে আসলাম এখন। এখন আর টিফিন হবে, এখন সময় দশটা চল্লিশ। তো দশটা চল্লিশে এখন আমাদের টিফিন হবে, সবাই এখানে বসেছি। এখন আমরা খাচ্ছি এখন মোমো, আরও নিয়েছে চাউমিন। ভালো চাউমিনটা।
তো আমরা এখন নামলাম টানা চার ঘন্টার উপর গাছ জার্নি করে। চল চল চল, এখন আমরা হোটেলের পথে যাব। Gangtok চলে এসেছি। টানা চার পাঁচ ঘন্টা গাড়িতে, তার মধ্যে অদ্রিজা দুবার বমি করেছে। আমার একটু শরীর খারাপ করছিল, কিন্তু অসুবিধা হয়নি কিছু।
আমার প্রচুর ভোটার কার্ড রাখতে হবে তো।
তো আমরা রুমে পৌঁছালাম, আর এই আমাদের রুম।
আমার ভোটার কার্ড
রুমটা খুবই সুন্দর আর অনেক বড়। সব থেকে বড় কথা হলো এখানে একটা মিরর আছে, যে দেখো,
আমার ভোটার কার্ড, প্যান কার্ড সব আছে।
এখানে একটা টিভি, এখানে একটা বড় ওয়ারড্রপ আছে, বড় অনেকটা। আর এই যে সোফা, পুরো অনেকটা বড় ঘরটা।
বাবার ভোটার কার্ডটা পাওয়া গেছে।
মানে এখানে কিন্তু খুব ভালো না, হাজার টাকার মধ্যে দিন। তবে আর এই যে এদিকে আছে টয়লেট, টয়লেট আর কি দেখাবো, এদিকে আছে টয়লেট,
লাইটটা জ্বালিয়ে রাখো, অন্ধকার।
এখানে একটা আছে ফোন ক্যাবিনেট আর
ও বাবার ভোটার কার্ড পাওয়া গেছে। টেলিফোন
টেলিফোনও আছে একটা। আমার তো নেই মনে হয় ভোটার কার্ড। তো দেখো স্নান টান হয়ে গেছে সবার, আর এখন যাচ্ছি খেতে। আমাদের যেহেতু মানে এই হোটেলে সব কিছু খাবার দাবার সব কিছু মানে প্যাকেজের মধ্যেই আছে, তো সবাই চলেও গেছে, খাবার রেডি অনেকক্ষণ থেকে মানে হোটেল থেকে ফোন করছে। তো আমরা এখন বার হচ্ছি, চলো।
এটার মধ্যেই খাওয়া জামা তাই
হুম, জানি না।
আমি একটা খেয়েছি।
আর মাছ আর
দুটো আছে তো, বলো বলো।
দুটো মাছ আছে, দুটো দুটো মাছ আছে, আমাকে একটা দিয়ে দিন এখানে।
না না না,
ওই মার্কেটে সবাই যায়।
দেখ দেখ স্যার, হোটেল থেকে নিচের ভিউটা দেখ।
উপরে ভিউটা না, ওই বিল্ডিংটা থেকে শুরু।
দেখি আমার কেমন একটা ভয় লাগে, মনে হচ্ছে ভেঙে পড়ে যায় যদি।
আর ছবি।
এখন বাজে বিকেল পাঁচটা কুড়ি, আর আমরা এখন হোটেল থেকে বার হয়েছি, যাচ্ছি এখানে যে মার্কেটটা আছে Gangtok এ, সিটি মার্কেট না এমজি মার্কেট কি বলে আমি ঠিক জানি না। তো যাই হোক, এই মার্কেটটায় নাকি সবাই আসে ঘুরতে, আমরাও এখন এসেছি, কারণ আজকে তো আমাদের কোথাও যাওয়ার নেই, এই মার্কেট এগুলোই ঘুরবো এখানকার লোকালটা। তারপরে কালকে যাওয়ার আছে আমাদের নাথুলা, নাথুলা না লাচুং, লাচেন লাচুং, কালকে আমরা সকালে বার হবো। আর এটা কি ক্রমশ নিচ থেকে উপরে উঠছি, এক পা এক পা করে হাঁটতে গেলে যেন দম লাই, দম আটকে যাচ্ছে বুকে, এই পরিস্থিতি। করি না।
জল তেষ্টা পেয়েছে।
মাথার উপর দিয়ে যাচ্ছে রোপওয়ে। এই আয় আয়, ये Gangtok की गांधी मूर्ति। और अभी हम लोग है MG market, Sikkim Gangtok MG market घूमने के लिए आए हूँ। ये देखो मेरा देश की निशान। This is M G market. তো দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর বললাম না যে কিছু কেনাকাটা করেছি আমরা, যে এমজি মার্কেটে গেছিলাম, তো শীতের পোশাকই, যেহেতু শীতের দেশে এসেছি শীতের পোশাকই নিয়েছি দুটো একটা। তো চলো সেটাই শেয়ার করবো, শেয়ার করে ভিডিওটা শেষ করবো, ঘুমাবো, কারণ কালকে সকালে আবার উঠতে হবে, উঠে আমরা কালকে আবার যাবো অন্য সাইডে। তো চলো ঝটপট দেখিয়ে নিই। এই যেরকম করে দিয়েছে ওরা, আর বৃষ্টি হচ্ছিলো বলে আরও। তো এই যে অদ্রিজা দেখো এটা নিয়েছে, অদ্রিজা হেডফোন বাড়িতে আছে কিন্তু একটা অন্য স্টাইলের, কি প্যাক প্যাক ওটা নিয়েছে। আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের, এইটা এর সঙ্গে। আর এখানে আছে, এটা হচ্ছে আমার একটা লং, আচ্ছা দেখো। আর এখানে আছে এই যে এই জ্যাকেটগুলো, এটা একটা আমার, এই কালারটা, ভিতরে কালারটা অদ্রিজার। যখন পরবে তখন দেখতে পারবো। আর এখন একা হাতে তো, একা হাতে আমি ফোন ধরে খুলে দেখাতে পারছি না, যাই হোক দুঃখিত, মানে এক হাতে ফোন ধরে খুলে দেখাতে পারছি না। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। আর ভিডিওগুলোতে একটু লাইক শেয়ার কমেন্ট করো তোমরা, কেন জানি না আমার একদম ভিডিওতে ভিউজ হচ্ছে না, মানে একটুও ভালো লাগছে না।